আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা ইউপির আগ্রা শহরের একটা ঘটনা। ঘটনাটা ঘটেছিল 11ই অক্টোবর 2023-এ। ঘটনাটা যার সাথে ঘটেছিল তার নাম সচিন উপাধ্যায়। সে একটা সরকারি ব্যাংকের ম্যানেজার ছিল। ঘটনাটার সূত্রপাত, সচিন উপাধ্যায়ের বিয়ে হয়েছিল 2015 সালে। তার স্ত্রীর নাম ছিল প্রিয়াঙ্কা। একটা গ্রামে থাকতো সচিন প্রথম দিকে, তখন সে ব্যাংকের ম্যানেজার ছিল না। তো সচিনের ভাই, বোন, মা, বাবা আর সচিন, এই পাঁচজনের সংসার ছিল। 2015-তে শহরের মেয়ে প্রিয়াঙ্কার সাথে তার বিয়ে হয়। প্রিয়াঙ্কা এসে তার বাড়িতেই থাকতে শুরু করে। তারপরে সে ব্যাংক ম্যানেজার হয়, কিন্তু হয়ে যাওয়া সত্ত্বেও সে কিন্তু নিজের স্ত্রীকে আগ্রাতে নিয়ে যায় না। সে গ্রামের বাড়িতেই, যেখানে তার মা, বাবা, ভাই, বোন ছিল, সেখানেই তার স্ত্রী থাকতো। সে যখন ছুটি হতো তখন সে ফিরে আসতো। আগ্রার যে কোর্ট আছে, কোর্টের বার কাউন্সিলের মানে সমস্ত উকিলদের যে অধ্যক্ষ ছিল, তার মেয়ের সাথে তার বিয়ে হয়েছিল। প্রিয়াঙ্কা প্রত্যেক দিন নিজের স্বামীর সাথে ঝগড়া করত যে সে গ্রামে থাকবে না, সেও গিয়ে শহরে নিজের বাবা মা যেখানে থাকে সেখানেই থাকবে। এই ব্যাপারগুলো মানে ছেলে আর বৌমার মধ্যে যে মনোমালিন্য, ঝগড়া, সেগুলো তার বাবা মা দুজনেই লক্ষ্য করছিল। তো তার বাবা যথেষ্ট একটা ধনী ব্যক্তি ছিলেন। তো তিনি একটা ফ্ল্যাট কিনে নিজের ছেলেকে আর বৌমাকে দিয়েছিলেন। দিয়ে ছেলেকে রিকোয়েস্ট করেছিলেন যে কোনো অসুবিধা নেই, তুমি মাঝে মাঝে ফোনে কথা বলো, মাঝে মাঝে স্ত্রীকে নিয়ে বেড়াতে এসো, তাহলেই চলবে। তুমি আর তোমার স্ত্রী গিয়ে আগ্রা শহরে থাকতে শুরু করো, তাহলে তোমার অফিস যাওয়াটাও খুব সুবিধা হবে। তো সচিন উপাধ্যায় সেটাই করে, নিজের স্ত্রীকে নিয়ে সে আগ্রা চলে যায়, সেখানে থাকতে শুরু করে। কিছু দূরেই কিন্তু তার শ্বশুরবাড়ি ছিল। দরকার পড়লেই তার স্ত্রী তার বাড়ির লোকজনেদেরকে কল করতো, সঙ্গে সঙ্গে তারা চলে আসতো। এবার যাই সেই দিনের ঘটনায়, যেদিন সচিনের সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছিল। ডেটটা ছিল 11ই অক্টোবর 2023। তো সচিন ফোন কলে নিজের বাড়ির লোকজনেদের সাথে কথা বলছিল। তো যখন কথা বলছিল তখন সচিনের বউ কিন্তু বুঝতে পারে যে সচিন কোনো একটা পেট্রোল পাম্পের বিষয়ে কথা বলছে। আলোচনাটা চলছে যে একটা পেট্রোল পাম্প খোলা হবে, যার জন্য একটা অ্যাপ্লিকেশান জমা দেওয়া হয়েছে, টাকা জমা দেওয়া হয়েছে। পেট্রোল পাম্পটা খোলা হবে সচিনের ছোট ভাইয়ের নামে, কারণ সে কোনো চাকরি বাকরি করতো না।
তারও বিয়ে দেওয়ার একটা বয়স হয়েছিল। তার বাবা বা সচিন দুজনেই চিন্তা করছিল কিভাবে তার ভাইকে দাঁড় করানো যায়। সেই জন্য তারা ঠিক করেছিল যে একটা পেট্রোল পাম্প খোলা হবে, সেটা সচিনের ভাইয়ের নামে খোলা হবে। সেই কথাটা তার বউ জানা মাত্র সে ভীষণ রেগে যায়। সে সচিনের সাথে ঝগড়া শুরু করে যে পেট্রোল পাম্প শুধু তোমার ভাইয়ের নামে দিলেই হবে না, পেট্রোল পাম্পে তোমার নামটাও দিতে হবে, কারণ তুমিও ওই বাড়িরই ছেলে, আর ওই বাড়ির টাকা দিয়ে যেহেতু পেট্রোল পাম্পের ব্যবস্থা করা হচ্ছে, তাহলে ওই পেট্রোল পাম্পটা তোমার নামও থাকা উচিত। এবার বলি সচিনের বউয়ের সাথে সচিনের সম্পর্ক কেমন ছিল। সচিনের বউ প্রিয়াঙ্কা যখন তখন সচিনের গায়ে হাত তুলত। সচিন খুব শান্ত স্বভাবের মানুষ ছিল আর প্রিয়াঙ্কা তার উল্টো ছিল। সব সময় সে সচিনকে শাসন করত, সচিনকে বাড়ি যেতে মানা করত, সচিনকে ফোন কলে বাড়ির লোকেদের সাথে কথা বলতেও মানা করত। সে চাইতো সব সময় সচিনের যে শ্বশুরবাড়ির লোকজন তাদের সাথেই কানেক্টেড থাকবে সচিন, বাকি সবাইকে ভুলে যাবে। তো সচিন কিন্তু সেটা শুনতো না। সচিন প্রত্যেক দিন নিজের বাড়ির লোকেদের সাথে কথাও বলতো, আর সময় সুযোগ হলে সে গ্রামে নিজের বাড়িতে বেড়াতেও যেত। সচিনের সাথে যখন খুব ঝগড়া হয় তখন সে ফোন করে নিজের ভাইকে আর নিজের বাবাকে ডেকে পাঠায়। সে কিন্তু আগেও এরকম করেছে বহুবার। যখনই একটু ঝগড়া হতো সে নিজের বাপের বাড়ি থেকে ভাইকে বাবাকে ডাকতো। সে নিজে তো সচিনকে শাসন করতোই, সেই সঙ্গে তার বাবা ভাই তারাও কিন্তু সচিনকে শাসন করতো। শুধু শাসন করতো এমনটা নয়, তারা কিন্তু মাঝে মধ্যে জামাইয়ের গায়ে হাতও তুলতো। এইভাবেই কিন্তু চলছিল। ঘটনার দিন তার স্ত্রী এতটাই রেগে যায় পেট্রোল পাম্পের ব্যাপারটা নিয়ে, সে সচিনকে মারধর শুরু করে। বাড়ির লোক মানে বাবা আর ভাই ততক্ষণে চলে আসে, তারাও কিন্তু আরও মারধর করে। মারধর এতটাই রেগেছিল তিনজনে, তিনজনে মিলে প্রচুর মারধর করার পরে সচিন মেঝেতে পড়ে যায়। তারা ভাবে যে সচিন হয়তো অসুস্থ হয়ে পড়ে গেছে, হয়তো অজ্ঞান। তার উপরে জলের ছিটে দেওয়া হয়, তখন দেখা যায় যে সচিন অজ্ঞান নয়, সচিন কিন্তু মারা গেছে। এবার তাদের চিন্তা হয়ে যায় যে বডিটা তাহলে কি করা হবে। গভীর রাতে, অক্টোবর মাস, খুব ঠান্ডা, তারা ভেবেছিল গভীর রাতে বডিটাকে বাইরে কোথাও নিয়ে গিয়ে তারা ফেলে আসবে। কিন্তু তাদের বাড়ির চারিপাশে বা তারা একটা ফ্ল্যাটে থাকতো, আগেই বলেছি, সব জায়গায় ফ্ল্যাটের অ্যাপার্টমেন্টের গেটে, বাইরে, রাস্তায় সব জায়গায় অনেক সিসিটিভি। তারা লক্ষ্য করে দেখে। ওই ঘটনাটা ঘটিয়ে ফেলার পরে তারা ওই বাড়িতেই সারাটা রাত কাটায়, বাবা, মেয়ে আর ছেলে। তারপরে তারা পুরো বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলে, যেখানে যেখানে রক্তের দাগ লেগেছিল সেগুলোকে ধুয়ে মুছে ফেলে।
বিছানার চাদর, সচিনের জামা কাপড় সব জায়গা থেকে রক্তের দাগ তুলে ফেলা হয়। সচিনকে এমনভাবে শুইয়ে রাখা হয় যেন সচিন ঘুমাচ্ছে। একটু যখন বেলা হয়, সচিনের শ্বশুর আর শালা দুজনেই তার স্ত্রীকে ভালোভাবে বুঝিয়ে সুঝিয়ে বাড়ি থেকে বেরিয়ে চলে যায়, যে যার নিজের কাজের জায়গাতেও চলে যায়। সচিনের স্ত্রী বাড়িতেই আছে। তাদের কাজের দুটো লোক ছিল, একজন আসতো রান্না করতে, সে আসে, তাকে রান্না করানো হয়, আর তার যাতে সন্দেহ না হয় সেই জন্য তাকে দিয়ে 16খানা রুটি তৈরি করা হয়। যেমন রুটি কিন্তু প্রত্যেক দিন তৈরি করা হতো সেইভাবেই তৈরি করানো হয় যাতে তার সন্দেহ না হয়। আর তারপরেই আর একজন কাজের লোক যে ঘরদোর পরিষ্কার করতে আসতো, সে যখন আসে তাকে বলে পুরো বাড়ি পরিষ্কার করো, কিন্তু সাহাবের যে রুম, মানে যেখানে সচিন রয়েছে, সেই সচিন খুব ক্লান্ত, সচিন একটু বেশিক্ষণ ঘুমাচ্ছে আজকে, তো ওদিকে যাওয়ার দরকার নেই, ওই ঘরটা পরিষ্কারের দরকার নেই, তুমি বাকিটা পরিষ্কার করে বাড়ি যেতে পারো। দুজন কাজের লোক কিন্তু যথারীতি প্রত্যেক দিন যেমন এসে কাজ করে, তারা আসে, কাজ করে, তারপরে চলে যায়। তারা কাজ করে চলে যাওয়ার পরে সচিনের স্ত্রী পাশের বাড়িতে, প্রতিবেশীর বাড়িতে যায়, গিয়ে বলে যে আমার ফোনে স্ক্রিন ভেঙে গেছে, আমি ফোন কল করতে পারছি না, প্লিজ আপনাদের ফোনটা একটু দিন, আমি একটু ফোন কল করতে চাইছি। তো তারা নিজেদের ফোন দেয়, সে একটা ফোন করে, ফোনে নিজের বাবার সাথে কথা বলে। ওপাশ থেকে কী কথা হয়েছে সেটা জানা যায় না, বাবাও কিছু কিছু তাকে বলে দেয়। তার কিছুক্ষণ পরে বাবা একটা অন্য আত্মীয়কে ফোন কল করে জানায় যে সে যেন সচিনের বাড়িতে, নিজের যে গ্রামের বাড়ি সেখানে যেন ফোন কলে জানিয়ে দেয় যে সচিন আত্মহত্যা করেছে বা কোনো রকম আঘাত লেগে সচিন মারা গেছে, তার বাড়ির লোককে যেন জানানো হয়, তারা যেন চলে আসে ইমিডিয়েটলি। এদিকে সচিনের বাবা আবার সচিনের বাড়িতে প্রত্যেক দিন সচিন ফোন কলে কথা বলতো, আমি আগেই বলেছি। সেদিনও, মানে যেদিন রাত্রেবেলায় এই ঘটনাটা ঘটিয়ে ফেলেছিল বাবা, মেয়ে আর ছেলে তিনজন মিলে, সেদিন কিন্তু সচিন নিজের বাড়িতে কথা বলেনি। তো সেই ব্যাপারটা নিয়েও সচিনের বাবা একটু সন্দেহ হচ্ছিল, কারণ কি সেদিন সচিনের স্ত্রী নিজের শ্বশুর মশাইকে ফোন কলে বলেছিল যে সচিন খুব ক্লান্ত, তার ফোনে চার্জ নেই, সে ঘুমিয়ে পড়েছে, সেই জন্য আমি আপনাকে ফোন করে জানাচ্ছি যে সচিন আজকে আপনাকে কল করতে পারবে না। এই ব্যাপারটা সঙ্গে সঙ্গে সচিনের বাবার মনে পড়ে। তার মনে হয় যে কিছু তো একটা ঘটনা ঘটেছে, নিশ্চয় রহস্যজনক কিছু একটা ব্যাপার রয়েছে। সচিনের বাবা, সচিনের ভাই, সচিনের বোন, মা সবাই চলে আসে। এসে যখন সচিনের পুরো বডিটা তারা দেখে, তারা দেখে যে আঘাতের চিহ্ন রয়েছে। এবার সচিনের যে শ্বশুরবাড়ির লোকজন, মানে সচিনের শ্বশুর আর শালা, তারা আসে, বলে যে বডিটা নিয়ে দাহ করতে যেতে হবে। এদিকে সচিনের বাড়ির লোকজন বলছে না, দাহ করা যাবে না, পোস্টমর্টম করাতে হবে। দুই পক্ষের মধ্যে হাতাহাতিও শুরু হয়ে যায়। শেষ পর্যন্ত সচিনের বাবা আর সচিনের ভাই কিচ্ছুতেই তাদের এই অত্যাচার মেনে নেয়নি। তারা পুলিশকে খবর দিয়েছে, পুলিশ আসে, পুলিশ এসে বডিটাকে নিয়ে চলে যায় পোস্টমর্টমের জন্য। এদিকে সচিনের যে শ্বশুরমশাই ছিলেন, তিনি বার কাউন্সিলের হেড, আগেই বলেছি, তিনি নিজের প্রভাব খাটিয়ে সচিনের বাড়ির লোকজনকে ভয় দেখিয়ে চুপ করাতে চেয়েছিলেন, কিন্তু সুবিধা করতে পারেননি। শেষ পর্যন্ত তাদের তিনজনকেই অ্যারেস্ট করা। সচিনের বাবা, সচিনের মা, সচিনের ভাই, বোন তারা দুঃখে ভেঙে পড়ে, কারণ তাদের এইরকম একটা যোগ্য ছেলে এত কম বয়সে শুধু তাদের বৌমার নেচার আর হিংস্র স্বভাবের জন্য তারা হারিয়ে ফেলেছিল, সেই জন্য। এখন বাবা, মেয়ে আর ছেলে তিনজনই বিচারাধীন রয়েছে।